যে যেতে চায় তাকে যেতে দাও, কারণ বন্ধু জোর করে আর যাই হোক না কেন কোনো মানুষকে ধরে রাখা যায় না। কোনো মানুষের মনটাকে তুমি কখনোই বেঁধে রাখতে পারবে না। আজকে এই ব্যাপারটাই ভালো করে বোঝানোর জন্য আজকের ভিডিওর টপিক এটাই। যদি তোমার কাছ থেকে কেউ যেতে চায় তাহলে তাকে তুমি ছেড়ে দাও, কারণ জোর করে কখনোই কোনো মানুষকে ধরে রাখা যায় না। তাই ভিডিওটা শুরু করার আগে ছোট একটা ইন্ট্রোডাকশান। হাই, আমার নাম জিৎ। তোমরা এই চ্যানেলে রিলেশনশিপ নিয়ে এরকমই ভিডিও দেখতে পারবা। তা আজকে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, এবং অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধু, কেউ যদি তোমার সামনে এসে বলে যে তোমার কাছ থেকে সে মুক্তি চায়, সে চায় না আর তোমার সঙ্গে থাকতে, তাহলে জানবা সেই মানুষটা এই সিদ্ধান্তটা একদিনে নেয়নি। সে এই সিদ্ধান্তটা অনেক দিন ধরে নিয়েছে। অনেক দিন ধরে নেওয়ার পরে আজকে সে তোমার সামনে এসে এই কথাটা বলছে। কারণ এই ধরনের সিদ্ধান্ত একদিন বা দুদিনে হয় না। এই ধরনের সিদ্ধান্ত নিতে গেলে পরিকল্পনাটা অনেক দিনের দরকার হয়। আর যদি কোনো মানুষ এসে তোমাকে বলে তোমার কাছ থেকে মুক্তি চায়, তাহলে জানবা সেই পরিকল্পনাটা অনেক দিনের ছিল। অনেক দিন আগেই সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়েছে। সেই মানুষটার শুধুমাত্র শরীরটা তোমার সঙ্গে ছিল, কিন্তু মনটা কখনোই তোমার সঙ্গে ছিল না। আর একটা মানুষের যদি মন তোমার সঙ্গে না থাকে তাহলে সেখানে কি ভালোবাসা থাকে? তুমি বলো বন্ধু, সেখানে কখনোই ভালোবাসা থাকে না। তাই যদি তুমি কাউকে ভালোবাসো আর সেই মানুষটার মন থেকে তুমি উঠে যাও, তাহলে জানবা সেই ভালোবাসাটা আর কখনোই টিকবে না। কারণ জোর করে আর যাই হোক না কেন কোনো মানুষের মন বেঁধে রাখা যায় না। তুমি হয়তো একটা খাঁচা কিনলা আর সেই খাঁচার মধ্যে একটা পাখিকে আটকে রেখে দিলা। তুমি প্রত্যেক দিন খাঁচার সেই দরজাটা চেক করতে থাকলা যে খাঁচার সেই দরজাটা খোলা নেই তো, তাহলেই তো তোমার এই পাখিটা উড়ে যাবে। এইভাবে তুমি একটা পাখিকে বেঁধে রাখতে পারো, একটা পাখিকে পোষ মানাতে পারো, কিন্তু বন্ধু এ তো মানুষ, মানুষকে তুমি কি করে পোষ মানাবা? একটা মানুষের মনকে তুমি কি করে ধরে রাখবা? যদি কোনো মানুষ তোমার সামনে এসে বলে যে সে তোমার সঙ্গে থাকতে চায় না, সে এই সম্পর্কটা কন্টিনিউ করতে চায় না, তাহলে জানবা অনেক দিন আগেই তার এই সম্পর্কের প্রতি থেকে মন চলে গেছে। সে শুধুমাত্র একটা ফর্মালিটি পালন করছিল এতদিন ধরে। তাই বন্ধু, সেই মানুষটাকে তুমি যতই বোঝাও না কেন, সেই মানুষটার কাছে যতই তুমি কান্নাকাটি করো না কেন, সেই মানুষটা কিন্তু আর কখনোই তোমাকে ভালোবাসবে না। কারণ সেই মানুষটা অনেক দিন আগে থেকেই এই পরিকল্পনা করে গিয়েছে কিভাবে তোমার কাছ থেকে দূরে চলে যাওয়া যায়, কিভাবে এই সম্পর্কটা ছিন্ন করা যায়। তাই হয়তো বন্ধু আজকে সেই মানুষটা এসে তোমার সামনে বলছে যে তোমার কাছ থেকে মুক্তি চাই, কিন্তু বন্ধু অনেক দিন আগেই সে তোমার কাছ থেকে দূরে চলে গেছে। তার মন এই সম্পর্কের প্রতি আর কখনোই ছিল না। তাই যদি কেউ চায় দূরে চলে যেতে, তাহলে তাকে ছেড়ে দাও, কারণ তুমি জোর করে হয়তো একদিন বা দুদিন তাকে আটকে রাখতে পারবা, কিন্তু তিন দিনের মাথায় সে কিন্তু তোমাকে ছেড়ে যাবেই। আর সবথেকে বড় কথা, তার মনটা অলরেডি তোমাকে ছেড়ে চলে গিয়েছে। তাই কোনো ভালোবাসায় যদি মনটাই চলে যায়, তাহলে সেই ভালোবাসার মূল্য নেই। জানবা সেই ভালোবাসাটা থাকার চাইতে না থাকা অনেকটা ভালো, কারণ সেই মানুষটার শুধুমাত্র শরীরটা তুমি পাবা, কিন্তু মনটা কখনোই তুমি পাবা না। তুমি যতই তাকে রিকোয়েস্ট করো না কেন, তুমি কখনোই কিন্তু সেই মানুষটাকে আর আগের মতো পাবা না, কারণ সেই মানুষটার মন থেকে তুমি চলে গেছো। তাই বন্ধু, যদি কেউ চলে যেতে চায় তাকে ছেড়ে দাও। জোর করে আর যাই হোক কোনো মানুষকে ধরে রাখা যায় না, কোনো মানুষকে পোষ মানানো যায় না, সেটা একমাত্র পশু পাখিকে যায়, কিন্তু মানুষকে কখনোই না। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই ভিডিওর মাধ্যমে আমি যেটা চেয়েছিলাম হয়তো তোমরা সেটা খুব ভালো করে বুঝতে পেরেছো। তা আজকের এই ভিডিওটা এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো টপিক নিয়ে।